পরপর দুটি দোকানে চুরি, দুটি দোকানেই পাশাপাশি দোকানের মাল ভেঙে চুরি। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচকের এনায়েতপুর বাজারে। পরপর দুটি দোকানে অ্যাডভেস্টারের চাল ভেঙে চুরি, দুটি অনলাইন সার্ভিসের দোকান। ঘটনায় চাঞ্চল্য এনায়েতপুরে। দোকান মালিক ইমরান হোসেনের অভিযোগ, রবিবার সকালে দোকান খুলে দেখি জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে, উপরের অ্যাডভেস্টার কিছুটা সরানো। আমার দোকানের নোট ও খুচরো মিলিয়ে প্রায় নগদ প্রায় ষাট হাজার টাকা, দুটি ল্যাপটপ ও প্রিন্টার চুরি হয়েছে। ইতিমধ্যে পুলিশ দোকান থেকে গেছেন, থানায় লিখিত অভিযোগ জানাবো। পুলিশ প্রশাসনকে বলবো সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের চিহ্নিত করে আইনত শাস্তি দেওয়া হোক। অপর দোকানদার নূর হোসেনের অভিযোগ, দোকানের অ্যাডভেস্টার ভেঙে নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা চুরি করে নেয় চম্পট দেয় দুষ্কৃতী। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান দোকানের মালিক নূর হোসেন। যদিও তার দাবি, এই এলাকায় এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখলাম বাজারে আমার দোকানটা খুললাম তো দেখছি তো লন্ড ভন্ড করে আছে, ও রেজিস্টার ভাঙা আছে।
হুম হুম হুম
তারপরে জানালাম সবাইকে, তারপর দেখাশোনা হলো। তারপর দেখলাম ভিতরে ঢুকে ক্যাশ ড্রয়ার খোলা আছে।
আচ্ছা।
তারপর দেখলাম পঞ্চাশ হাজার টাকা ছিল, ওটা সবটা একটাও নাই।
হুম আচ্ছা।
পুরো দোকান আউল বাউল করে দিয়েছে। কম্পিউটার নিয়ে ভাগার চেষ্টা করলো, ভাগতে পারেনি।
হুম হুম
ওটাই দেখলাম। আবার থানাতে জানালাম, থানা থেকে আসলো লোক।
লিখিত অভিযোগ করেছেন?
অভিযোগ এখন করিনি, করবো।
আচ্ছা, কি মনে করছেন কারা এরকম করতে পারে?
ওটা বলতে পারবো না কারা করেছে।
কোথায় দোকান আপনার?
এনায়েতপুর বাজার।
কোটা দোকানে চুরি হয়েছে?
আর পাশে আর আমার দুটো দোকানে চুরি হয়েছে।
এর আগে হয়েছে এরকম ঘটনা এখানে?
এখন জানা যায়নি।
এরকম ঘটনা আগে ঘটেছে?
ফার্স্টে ঘটেছে কিছুদিন পরে, দু চার বছর।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
এখন জানা যায়নি। একটু দেখছি হেল্প প্রশাসনের কাছে হেল্প চাইছি, যে কোনো হেল্প করে বা প্রশাসন দেখে।
চাইছেন কি নাম আপনার?
নূর হোসেন।
কিসের?
কাল রাত্রে
হুম
আনুমানিক বারোটার পরে পরে হয়তো হয়েছে। আমি আজকে সকালে যখন বাড়িতে ঘুমিয়ে উঠি তখন পাশের দোকানদার বলে যে এরকম হয়েছে।
হুম হুম
তখন আমি এসে দেখি যে ওনার অ্যালবেস্টার ভাঙা আছে।
হুম
তারপরে নিজেরটা খুলে দেখি আমি, তো আমারও সেই সেম আছে, খোলা আছে।
হুম হুম
তারপরে দেখি যে আমার দুটো ল্যাপটপ ছিল, সেই দুটো ল্যাপটপে নাই।
হুম আচ্ছা।
তারপরে পাশে একটা প্রিন্টার ছিল, সেই প্রিন্টারটা নাই।
হুম হুম
তারপরে দেখছি যে আমার ড্রয়ারটা যে টাকা পয়সা থাকে, সে টাকা পয়সা ড্রয়ারে যে ছেঁড়া ফাটা যা নোট ছিল কোনোটাই নাই।
হুম হুম হুম
তারপরে এই এই ঢোকে আমার পাঁচ পাঁচ টাকা নোট, দু টাকা নোট মানে অর্ধেকটা ছিল, দশ টাকা নোট ছিল প্রায়, সেটাও নাই।
হুম হুম
প্লাস দু টাকা পাঁচ টাকা নোট একটা ক্যারি ব্যাগে আমি মসজিদে রেচকি নিয়েছিলাম পাবলিকের জন্য, যে সমস্যা হয় খুচরা, সেটাও নাই।
হুম হুম হুম
আনুমানিক আমার অ্যামাউন্ট প্রায় ষাট হাজার টাকার মতো, সেটাও নাই।
হুম আচ্ছা, মানে নগদ ষাট হাজার টাকা আর ল্যাপটপে?
নগদ ষাট হাজার টাকার মতো আমার না। আর ল্যাপটপ প্রায় আমার আনুমানিক যদি হয়তো দু থেকে আড়াই লাখ টাকার মতো আমার জিনিসপত্র নিয়ে পালিয়েছে।
আচ্ছা, সব জিনিসপত্র, আচ্ছা, কারা করেছে?
সেটা তো এখন না জানা পর্যন্ত আনুমানিক আমরা বলতে পারছি না। সেটার জন্য পুলিশ তদন্তে নেমেছে, এবার পুলিশ দেখে গেছে, ইনকোয়ারি করে অভিযোগ অভিযোগ করেনি এখন পর্যন্ত, তা এখন গিয়ে করবো আমরা।
হুম অভিযোগ করেছেন? আচ্ছা, কোথায় আপনার দোকানটা?
গিয়ে আমার দোকান এনায়েতপুর বাজার,
পাশাপাশি দুটো দোকানে চুরি?
পাশাপাশি দুটা দোকানেই জড়ি।
আচ্ছা,
এবং এরকম ঘটনা আগে কখনো হয়নি, এবার এটা মর্মান্তিক ঘটনা যে এরকম অবস্থাতেই হয়েছে।
হুম হুম কি চাইছেন?
আমরা এ প্রশাসনের কাছে একটাই চাই যে কি মানে দোষীকে ধরা হোক বা আমাদের যা আইনত ব্যবস্থা যেটা হবে সেটা।
আইন অনুযায়ী। আপনার নাম বলবেন?
Bureau report, news for Bengal.